আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আমরা কথা বলবো HTML image এবং ম্যাপ এলিমেন্ট এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমরা ইমেজ সম্পর্কে বা ম্যাপ সম্পর্কে যখন আমরা একটা বলি বা মতামত প্রকাশ করি, তখন আমরা কি মনে হয়, যেমন হয় যে আমরা কোনো কিছু ম্যাপ করা বা ইমেজ, যেমন বলতে হয় নিজের ছবি কিংবা অন্যান্য বিশেষ ছবিগুলো আর কি, ঠিক আছে? আমরা এখন ইমেজ বা ম্যাপ এগুলো নিয়ে কেন আলোচনা করা বা ব্যাকগ্রাউন্ড ইমেজ, যখন আমরা একটা ওয়েবসাইট ডিজাইন করাম বা তখন আমরা কি প্রয়োজন, তখন আমরা একটা ইমেজ প্রয়োজন বা একটা ম্যাপ যখন আমরা ডিজাইন করাম বা একটা ওয়েবসাইটে যখন আমরা ম্যাপ লাগানোর চেষ্টা করাম, তখন আমরা কি একটা ম্যাপ ইমেজ ব্যবহার করা দরকার। ফার্স্ট আমরা HTML image সংযুক্ত কীভাবে করব সে সম্পর্কে জানবো। তো এখানে কি বলা হয়েছে, HTML এ এক ব্যবহার করে ওয়েব ছবি দেখানো হয়। মানে আপনার একটা যখন আমরা কি একটা ওয়েব পেজ ডিজাইন করাম, তখন আমরা কি ফার্স্ট অফ অল কি করাম, একটা হচ্ছে কি আমরা কি করাম, ইমেজ যুক্ত করার জন্য কি করাম, একটা ছবি যুক্ত করাম, ঠিক আছে? তো HTML image যোগ করার নিয়ম, হ্যাঁ, তখন আমরা কি লাগা হয়, একটা ইমেজ একটা যা দরকার হয়, তখন হচ্ছে SRC। SRC হচ্ছে আপনার ইমেজটা কোন জায়গায় আছে কিংবা ঠিকানাটা কি, সেই ঠিকানা হচ্ছে image.jpg এরকম। তারপরে কি আছে, বিবরণ দেওয়া আছে, ইমেজের বিবরণ হচ্ছে কি ছবির বিবরণ এরকম, উইথ এবং হাইট উইথ দেওয়া আছে, কত হাইট 200, উইথ কত 300 পিক্সেল। তেমনি SRC হচ্ছে কি ছবির লোকেশন, আর হচ্ছে কি এটা হচ্ছে ছবির লোড না হলে প্রদর্শিত বিকল্প টেক্সট। মানে হচ্ছে আপনার একটা ইমেজ যখন একটা ওয়েব পেজে কি দেখানো হয়ে যেত না বা দেখানো চাইতো না, তখন আমরা কি ব্যবহার করাম, একটা কি ব্যবহার করলাম, বিবরণ ব্যবহার করলাম। যখন আমরা ইমেজটা ব্যবহার করা হতো না, তখন আমরা কি একটা বুঝলাম যে একটা ইমেজ এখানে আছে, ঠিক আছে? তারপরে হাইট উইথ দিয়ে কি বোঝানো হয়, একটা ইমেজ কত পিক্সেল বা কয় কিরকম সাইজ হবে এরকম আর কি। হ্যাঁ, ফার্স্ট অফ অল তারপরে কি এলো, তারপর কি আছে এক্সাম্পল আমরা কি করতে পারি, ইমেজ SRC, তারপরে কি STPP, হ্যাঁ, এরকম একটা কি একটা জেপিজির কি বা একটা ইমেজের লিঙ্ক, ঠিক আছে? তারপরে অ্যালার্ট বিউটিফুল কি নেচার উইথ 500 পিক্সেল এরকম আর কি। তো আমরা এখানে কি বললাম, যখন একটা ওয়েব পেজের মধ্যে একটা ইমেজ যুক্ত করাম, তখন ইমেজ যখন দেখানো যাইতো না, তখন কি করা দরকার, একটা বিবরণ দরকার হয়, ছবির বিবরণ যে একটা ইমেজ আছে। তো হাইট উইথ দিয়ে কি একটা ছবির ইমেজ কত থেকে কত পিক্সেল হবে সেরকম আর কি, হ্যাঁ এরকম। তো আমরা এর বিস্তারিত ভাবে অনেক সময় আলোচনা করলাম বা পেজ দিয়ে আমরা একটা প্রজেক্ট ডিজাইন করলাম, তখন আমরা কি করলাম, এই ইমেজ যুক্ত করা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করলাম। তারপরে কি আছে, তারপরে আছে কি HTML image map. এখন একটা HTML image map যখন একটা বিস্তারিত যখন ধারণা পাই তখন কি বোঝানো হয়, তখন বোঝানো হয় যে একটা ম্যাপ বা একটা আপনার গ্রামের বা একটা গড়ের ম্যাপ আপনি কি একটা পেজে মাল যুক্ত করা, ঠিক আছে। তো ইমেজ ম্যাপ ব্যবহার করে একটি ছবির বিভিন্ন অংশ লিঙ্ক যুক্ত থাকে। ইমেজ ম্যাপ তৈরি করার নিয়ম। এখন ইমেজ ম্যাপ তৈরি করার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে এসআরসি, সেম আগেরটার মতো কাজ, হাইট দিয়ে দেওয়া, কিন্তু এখানে হচ্ছে আপনার ব্যবহার ইউজ ম্যাপ ব্যবহার করতে হবে, ঠিক আছে, ইউজ ম্যাপ ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে কি আমরা তারপর বলবো আমরা ওকে, এখন ইমেজ, তারপর কি আছে, এটা জেপিজি বা ম্যাপ দেওয়া আছে। ইউজ ম্যাপ মানে হচ্ছে আপনার কোন ম্যাপটা ব্যবহার করা দরকার। যখন আমরা একটা ম্যাপ কি না দেখতে পারাম তখন কি ইউজ ম্যাপের ভিতরে যে দেখা লাগবে এটা কিন্তু প্রদর্শিত হইব, এরকম আর কি। তো ইমেজ ম্যাপটা কি করা হয়, ইমেজ ম্যাপ সক্রিয়তা ব্যবহার করে, মানে হচ্ছে আপনার একটা ইমেজ প্রদর্শিত হয়। তারপর কি আমরা ব্যবহার করলাম, তাহলে ইমেজ এরিয়া। এরিয়া সম্পর্কে আমরা কি বললাম, এরিয়া মানে হচ্ছে আপনার একটা ইমেজ বা ম্যাপ কতটুকু এরিয়া হইব সেরকম। তো ট্যাগের ম্যাপ এলাকা নির্ধারণ করে যেখানে ক্লিক করলে লিঙ্ক কি করা খোলে। তো শেপ, আমরা শেপ বা আয়ত বা একটা ম্যাপ কিরকম আমরা দিব, শেপ কিরকম দিতে পারি, তখন আমরা কি করবো, রেক বা আয়তক্ষেত্র দিতে পারি নাকি বৃত্তাকার বা সাইকেল বা পলি, পলি মানে কি বহুভুজ। এখন এই কোটেস হচ্ছে কি আপনার একটা ইমেজের আয়তকার ক্ষেত্র বা একটা ইমেজ হাইট উইথ কিরকম হবে, নাকি সার্কেল হইব কিনা এরকম আর কি। তো HTML picture element, তারপর আমরা যাই HTML picture element.
ওকে ওকে, তো HTML pixel element হচ্ছে আপনার একটা ট্যাগের ব্যবহার করে বিভিন্ন ডিভাইস অনুযায়ী আলাদা ছবি লোড করা যায়। এখন HTML কি এলিমেন্ট মানে হচ্ছে আপনার একটা পেজের ভিতরে আপনার আলাদাভাবে অন্যান্য ইমেজ যুক্ত করার জন্য আমরা কি ব্যবহার করাম, এই পিকচার ডট ব্যবহার করবো আমরা, ঠিক আছে। একটা পেজের মধ্যে অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা, যখন একটা অনেকগুলা ইমেজ ব্যবহার করাম তখন আমরা এই পিকচার ব্যবহার করাম। তো স্কোরেজ, হ্যাঁ এসআরসি সেট মানে হচ্ছে আপনার এসআরসি সেট হচ্ছে আপনার কেমন হবে পিক্সেলটা, ঠিক আছে, স্মল ডট জেপিজি এরকম আর কি, ঠিক আছে। এটা মল, এটা কি মিডিয়াম, মানে হচ্ছে 1000 দিছে, হ্যাঁ। তো মিডিয়া ম্যাক্স উইথ এত পিক্সেল, এত থেকে এত পিক্সেল। তারপর হচ্ছে খরেস নির্দিষ্ট স্ক্রিন সাইজ অনুযায়ী আলাদা ছবি লোড করে, কি করে নির্দিষ্ট কি স্ক্রিন সাইজের ছবি আলাদাভাবে লোড করে। তারপরে এসআরসি সেট ছোট স্ক্রিনে কি করা হয়, ছবি যোগ করার জন্য এই এসআরসি সেট ব্যবহার করা হয়, মানে ছোট আর হচ্ছে মিডিয়ার জন্য একটা স্ক্রিনের ব্যাক পয়েন্ট নির্ধারণ করে, ঠিক আছে, একটা ব্যাক পয়েন্ট নির্ধারণ করে কি এই মিডিয়া। তারপর আমরা কি এই যে এতক্ষণ আমরা যা দেখলাম, তার মধ্যে আমরা হচ্ছে কি যখন আমরা একটা ইমেজ ব্যবহার করি মোবাইল ব্যবহারকারীর জন্য আর একটা কি ল্যাপটপ ব্যবহারকারীর জন্য। এখন আমরা যখন একটা মোবাইলে ছবি স্ক্রল করি তখন কি দেখতে পাই যে আসলে মোবাইলটা কি মোবাইলের ভিতরে হালকা ছোট আর ল্যাপটপের মধ্যে কি বড় আকার দেয় এরকম আর কি। তো আমরা একটা ইমেজ বা অ্যাপ যুক্ত করার জন্য যদি আমরা একটা ওয়েব পেজ ডিজাইন করি তখন আমরা কি ল্যাপটপ বা মোবাইলে ব্যবহার করার জন্য দুটো একসাথেই ডিজাইন করতে পারব। তো তারপর আমরা HTML background সম্পর্কে জানবো, ব্যাকগ্রাউন্ড ইমেজ সম্পর্কে। এখন আমার পেছনে যে একটা আছে এটাকে একটা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড, তখন আমরা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যখন আমরা বলি তখন আমরা কি একটা ছবির, আমরা যখন ইংলিশ বা অন্যান্য ছবি দেখি তখন কি বলি ছবির ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, তাই না? তখন এরকম হচ্ছে এটাই হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড বা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, যেটা পিছন ব্যবহার করা হয় সেটা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ। এখন ওয়েব পেজে ব্যাকগ্রাউন্ড ছবি যোগ করতে কি ব্যবহার করা হয়, সি ব্যাকগ্রাউন্ড ইমেজ ব্যবহার করা হয়। এখন হচ্ছে সি ব্যাকগ্রাউন্ড ইমেজ মানে হচ্ছে আপনার সি ল্যাঙ্গুয়েজে কি আমরা ডিজাইন করার জন্য এই ইমেজ ব্যবহার করা হয় আর কি, বা আপনার এরকম। এখন আমরা ইমেজ ব্যবহার করার জন্য বেশি একটা ধারণা দিলাম কি এসটিপি মানে হচ্ছে একটা আমরা যে একটা HTML coding করি সেরকম। তো এটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ইমেজের হেডিংটা কি আছে। তারপর এনে কি আমরা দিলাম ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউআরএল দিলাম, এনে একটা কি জেপিজি দিলাম। তারপরে আবার দেখলাম ব্যাকগ্রাউন্ড সাইজ কভার দিলাম, ব্যাকগ্রাউন্ড পজিশন সেন্টার দিলাম, ব্যাকগ্রাউন্ড রিপিট নো রিপিট, মানে ব্যাকগ্রাউন্ডটা কোনো রিপিট করতো না, যেভাবে আছেন সেভাবে থাকবো, আর ব্যাকগ্রাউন্ড সেন্টার হবে, ঠিক আছে, এরকম। এখন এই ব্যাকগ্রাউন্ড ইমেজের কি সেট করে, হ্যাঁ, এখন ব্যাকগ্রাউন্ড ইমেজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজ কভার পুরো স্ক্রিন জুড়ে ইমেজ সেট করে। তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিপিট মানে হচ্ছে ইমেজ রিপিট হওয়া বন্ধ করে, মানে হচ্ছে আপনার একটা রিপিট যখন করে কত ঘন্টা একজনের সাথে কথা বলে যখন রিপিট করে না, কিন্তু এই ইমেজ করবো একবারে কোনো রিপিট করতো না, ঠিক আছে, যেভাবে আসছে সেইভাবে থাকে। এখন আমরা এতক্ষণ যে আলোচনা করলাম ইমেজ, তারপর হচ্ছে আপনার এরিয়া বা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজ বা পিকচার, এগুলো হচ্ছে আপনার তার ধারণা, ঠিক আছে। এখন আমরা একটা ওয়েব পেজ ডিজাইন করলাম, তখন আমরা কি এটা সম্পর্কে বিস্তারিত আরো ধারণা পাইলাম, ঠিক আছে। এখন ইমেজ হচ্ছে কেন ব্যবহার করলাম, একটা পেজের মাধ্যমে ইমেজ ব্যবহার করলাম বা একটা ইমেজ যুক্ত করলাম, তখন আমরা ইমেজটা ব্যবহার করলাম। ম্যাপ করলাম যখন কোন সময় যুক্ত করলাম, যখন একটা ইমেজ বা এলাকা তৈরি করাম বা এলাকার জন্য একটা কি ম্যাপটা যুক্ত করলাম, তখন পিকচার এরকম। তারপর হচ্ছে কি রেসপন্সের ছবি লোড করে এরকম অনেক, হ্যাঁ। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আমরা সুন্দরভাবে আরো দাঁড়ানো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।